গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। আমি কিন্তু একেবারেই সকাল সকাল আমার ছোট্ট পুচকু বাগানটার কাছে চলে এসেছি। কারণ কি? কারণ ভাবলাম যে যে কটাই ফুল হয়েছে না কেন সকালটা এখান থেকে শুরু করি, তাহলে সবার মন ভালো হয়ে যাবে। আমার তো মন ভালো হয়ই, হবেই, তার সঙ্গে তোমাদেরও তো মন একটু ভালো করতে হবে। আর এদিকে দেখো অপরাজিতা একখানাই ফুটেছে আজকে, ঠিক আছে, হতেই হবে। ভগবান যেদিন যেরকম ফোটাবে সেদিনই সেরকমই পাবে আর কি। আর এদিকে কয়েকটা জবাও ফুটেছে, আর আকান্দ তো আছেই, আর নয়নতারা আছে, তার সঙ্গে তো কত গাঁদা ফুলও তো নিয়ে আসে, অসুবিধা হয় না। আর তারপরে এদিকে দেখো এই যে বেড কভারগুলো তুলে ফেলেছি। সব দিন তো বেড কভার তুলে সঙ্গে সঙ্গে পাতা হয়, আজকে আর সেটা হয়নি, তাই জন্য তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। আমি কাচতে দিয়ে চলে এসেছি। ভাবছি যে এক্ষুনি পাতবো না, একটু পরেই না হয় পাতবো, অন্য কাজগুলো করে নিই তারপরে। এ দেখো কাঁচা হয়েও গেল। তারপরে আমি একেবারে মেলে দিয়ে এসে ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে যাই। আজকে কিন্তু একেবারেই মানে আকাশটা সত্যি খুবই মেঘলা, বেশ মেঘলা মেঘলা ওয়েদার। জানি না বেলাতে রোদ হবে কি না। চলো নিচের দিকে এবার যাই, দেখি কাজ আছে নিচের দিকে, চলো। এ দেখো সকাল সকাল কিন্তু একেবারে মাছ দেখিয়ে শুরু করলাম। এই কত বাজার থেকে এসে গিয়েছে, এটা সম্ভবত রুই মাছ হবে। তার সঙ্গে আছে ছোটো সাইজের গলদা চিংড়ি, বেশি বড় না। বাবা দাঁড়াও, আমার ক্যামেরাও লাফাচ্ছে। এর মধ্যে পাবদা আছে, পরে না হয় দেখিয়ে দেবো, দেখাতে পাচ্ছি না। এই যাই হোক, এরকম পাবদা আছে। আর এই বেগুনগুলো জানো তো গাছের বেগুন কিন্তু আমাদের ছোট্ট ছোট্ট একদম। আর এদিকে আলু আছে, শাক। ঝর্ণা কি তুলে ফেলেছে নাকি সবজি?
সবজি কিছু আনি, ডাল সবই।
ও আচ্ছা আচ্ছা। আর ওদিকে উত্তম কুমার খাচ্ছে। বাবা, তোমার আজকে জলখাবারে কী আছে দেখিয়ে দাও। এটা কি আছে? এটা ছোলার ডাল দিয়ে আলু দিয়ে, সবজি ছিল না ওইটা আর এটা ঢাকা খোলো, এর মধ্যে বাদ বাকি আছে।
ডাল মনে হয়।
হ্যাঁ
এটা মনে হয় ডাল।
হ্যাঁ, ডালই তো, ডাল ডাল আলু দিয়ে তরকারি। চলো আবার পরে আসি। এদিকে ঝর্ণা দেখিয়ে দিই। এই যে ঝর্ণা, মুখটা দেখাও, ওরম করে
ঝর্ণা ঝরছে ঝিরি ঝিরি করে।
একটু মুখটা দেখাও, একটু হাসি হাসি করে দেখাও, বিশাল জোরে হেসে দাও।
হাসিটা দাও। হা হা হা।
ঝর্ণা এখন হাসছে না, কিছুতেই হাসাতে পারলাম না আমি। চলো এবার রান্না বান্না শুরু করতে হবে, দেখি কী রান্না করি। মাছ, এতগুলো মাছ কিন্তু আমার আজকের জন্য সবটা না, তোমরা তো জানো আমার বাড়িতে লোকজন আসছে, সেই জন্য। চলো কালই আসবে আমার বাড়ির ভালোবাসার মানুষ, চলো পরে আবার আসি। এই যে দেখে নাও, তখন বললাম না দেখাতে পারছিলাম না ঠিকঠাক মতো। এই যে চিংড়ি মাছগুলো মাঝারি সাইজ, আগের দিনের মতো বড় না, যখন যেরকমটা পায় আসলে। চিংড়ি মাছটা তো এখন এমনিতেও পাওয়া যাচ্ছে কম, যাচ্ছেই না বললে চলে। তবে এটা কিন্তু বেশ বড়, এইটা এটা এটা এই পাবদা মাছগুলো মোটামুটি সাইজের, অল্প আসবে, লোকজন আসলে কম, মাছ মানে কম এনেছে দেখে ভেবো না যে এই কটা মাছ কেন, আসলে দুজন আসবে মাত্র। আর আমরা তো সব রকম খাইও না, তোমরা জানো, ওই জন্যে একটু কায়দা করে সাজালাম জানো তো। আর ওদিকে ঝর্ণা বাবারে দেখাতে পাচ্ছি না, অন্ধকার, দেখানো যাচ্ছে না। চলো দেখানো যাচ্ছে না এখানে। আজকে দেখো আবারও কিন্তু আমি কচু আলু দিয়ে মাছ করব, ওই রুই মাছটাই করব। আর এদিকে এটা মার হবে, জলটা একটু ফুটতে দেবো, দিয়ে তারপরে এই যে অ্যারারুটের মার হবে। কত সেই কাঁচা অবস্থায় দেওয়ার চেষ্টা করছিল, আমি রুখে রেখেছি আর কি, বারবারই দিতে চেষ্টা করছিল, বানাবে আর কি মারটা, কিন্তু জলটা না ফুটলে না হয় না। এই চলো রান্না যে এইটা মাছটা তো এটা দিয়ে হবে, আর দেখি শাক হবে হয়তো, তারপরে উত্তম আবার খাবে নিরামিষ, তার মধ্যে ওর জন্য একটা নিরামিষ ব্যবস্থাও করতে হবে। চলো দেখি পরে আবার আসি। এদিকে দেখো আমি কিন্তু একবারে কচুটা মানে কষতে শুরু করে দিয়েছি, মানে মশলাপাতি যেগুলো দিতে হয়, মাছ ভাজা হয়ে গেছে তার আগেই, ওইগুলো এবার কষিয়ে নিয়ে জল দেবো। খুব রান্নাটা সেভাবে দেখাতে পারছি না, সর্বদিকে কাজকর্ম করছি, সব তো আর সবসময় অন ক্যামেরায় করা হয় না, অফ ক্যামেরাতেও হয়। এদিকে শাকটা বসাবো বলে চিংড়ি মাছ আর পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। একটু শাক হবে, মাছের ঝোল হবে, আর উত্তমের যে সবজি হবে একটাই দেখো হয়েও গেল। এদিকে এই যে এটা আমাদের মাছের ঝোল, এদিকে ঝর্ণার জন্য ওঠানো আছে, আর তারপরে যে উত্তমের জন্য যে সবজিটা করেছি এটাই পাশে রেখে দিয়েছি। আর তারপরে এই যে ভাতও বসানো আছে, আর শাকটা এখনও মানে হচ্ছে আর কি, মানে শাকটা হচ্ছে বলতে মানে মাছটা চিংড়ি মাছটা এখনও ভাজছি, এবার আমি শাকটা দিয়ে দিলে মোটামুটি আর একটু ভেজে শাকটা উঠিয়ে দেবো। এই যে শাকটা উঠিয়ে দিয়েছি, একটু লবণ হলুদ দিয়ে দিলাম। শাক রান্নার আবার রেসিপি আমি বলছি, কী অবস্থা সত্যি। চলো শাকটা রান্না করে নিই, তারপরে তো এখনও আছে অনেক কাজ করতে হবে। কাজ করলে কাজ, না করলে নেই, এ কথা আমি প্রায় বলি। এ কথাটা আমি বলি না, এটা আমার মা খুব বলতো, সেটা আমি বললাম আর কি। চলো রান্না কমপ্লিট হোক। স্নান পুজো তারপরে করে খাওয়া দাওয়া করে তারপরে এলাম। মাথাটা শ্যাম্পু করে ভেবেছিলাম, তার করা হলো না, পুরো চুলটা এমনি ভিজিয়েছি, কিন্তু শ্যাম্পুটা করলে ভালো হতো। দেখো এখনও কিন্তু বেড কভার পাতিনি, ইচ্ছাই হলো না আজকে, ভাবছি একটু পরে পরে একটু পরে। ভীষণ খিদে পেয়ে গেছিলো, ভীষণ পরিমাণে আর কি। আর রান্না করতে করতে তোমাদের তো দেখালাম কী রান্না করেছিলাম, তার মধ্যে আরেকবার চা করেও খেয়ে নিয়েছিলাম, তোমাদেরকে আর দেখাইনি। তোমরা তো প্রচণ্ড বলবে যে কী চা খাও তুমি, বাপরে বাপ।
আর মানে এত কষ্ট হয়ে গেছিলো যে ভাবলাম যে খাচ্ছি, তোমাদেরকে নিয়ে খাই আর কি। তোমাদেরকে লোভ দেখানোর মতো যদিও কিছু ছিল না সেরকম কিছু, মাছের ঝোল ভাত। যাই হোক, একটু গোছানি গাছানি তো করছি, তোমাদেরকে বারবারই বলছি। আর এখন কটা বাজে? 2:15-20 হবে। আমার ঘড়িটা খুব ফাস্ট করা, মানে অ্যাকচুয়াল টাইমটা আমি ফোনেই দেখতে পাবো। যাক চলো, আজকে এখন আর একটুখানি ভাবছি কী বলতো, এখন একটু খাওয়া দাওয়া করেছি তো একটু ঘুমাবো। রাতে প্রচণ্ড, কালকে মানে ভোর 4টে পর্যন্ত ঘুমাতে পারিনি, কেন কি জানি একটা হঠাৎ হলো। বেশ সুন্দর ঘুমাচ্ছিলাম কিন্তু কদিন ধরে, এবার হঠাৎ করে দেখছি মানে ঘুমই আসছে না, ঘুমই আসছে না। যত রাজ্যের তো উল্টো পাল্টা মাথায় চিন্তা আসে, মানে ঘুম না এলে যেটা হয় শুধু ফালতু চিন্তা ভাবনা করি, মানে কিসের এত চিন্তা তাও বুঝি না। ওই জন্য ঘুমটা প্রচণ্ড পাচ্ছে, মানে কষ্ট হচ্ছে। দেখছো না মুখের অবস্থা, মুখটা যেহেতু বুঝতে পারছি কেমন একটা লাগছে চোখ টোকগুলো। চলো বিকেলে আবার একটুখানি ঘুমিয়ে নিই, তারপরে আবার আসছি। কাজ আছে এখনও অনেক। আমার এই ছোটো যে ওয়ার্ড্রপটা ওইটাও একটু ঘুরিয়ে আছে, একদম অগোছালো হয়ে আছে। ওই যে সেই গত মাসে ভাইয়ের কাজ হলো, তারপর থেকে মেয়ে এলো, একভাবে এদিক ওদিক সেদিক যাচ্ছি, তো তোমরা দেখছো মানে কাজকর্ম আর হচ্ছে না। যখন যেখান থেকে যেটা নিচ্ছি গুঁজে রাখছি, ঘুরিয়ে বের করছি, পড়ে যাচ্ছে, আবার গুঁজে রাখছি। গোছানো কাজটা মোটেও হচ্ছে না। চলো দেখি যদি ওইটা গোছাতে পারি কি গোছাবো হয়তো, তারপরে এখনও কাজ আছে, কালকেই তো আসছে। এবার বেড কভারগুলো মানে পাতবো, আজই পেতে রাখবো, নাহলে সকালবেলায় সময় পাবো না। সকালে উঠে পুজো থাকবে, রান্না বান্না থাকবে, সব কিছু থাকবে, তো ওই জন্য গুছিয়ে রাখি। কী আর এমন ঘুরাবে, বাচ্চা নেই কিছু নেই। কত ওকে বলবো একদম এক জায়গায় চুপটি করে শুয়ে থাকো, বেশ নড়াচড়া করো না, তাহলে আর ঘেঁটবে না বেড কভার। আগের দিন ভাই বউ এলো, সে সুযোগটাই দেয়নি মানে চেঞ্জ করবার জন্যে, ওই জন্য চেঞ্জ করতেই হতো, অনেক দিন হয়েও গেছে না, যার জন্যে। ওরাও এসেছে, বললাম না চেঞ্জ করতে পারলাম না, কেমন লাগছিল আমার। আমি কেউ এলে বেড কভারটারগুলো চেঞ্জ করে মানে চেষ্টা করি সব সময়ের জন্য। চলো অনেক গল্প করে ফেলেছি, চলো একটুখানি শুয়ে নিই। দেখো বিছানার উপরে যায় করে একটা বেড কভার পেতে শুয়ে পড়বো, তারপরে পরে সন্ধ্যাবেলার দিকে মানে উঠে তারপরে গুছিয়ে নেবো। চলো তাহলে পরে আবার।
এ দেখো একেবারে কিন্তু সন্ধ্যা দিয়ে চলে এলাম আমি ওয়ার্ড্রপটা গোছাবো বলে। আগে দেখে নিলাম যে এর মধ্যে কী দুরবস্থা আছে আর কি, মানে কি বলবো এত বাজে অবস্থার মধ্যে আছে না। দেখো একটু ম্যাজিক করে নিলাম, সত্যি আজকাল প্রচণ্ড ম্যাজিক দেখাচ্ছি কিন্তু আমি। এখন অনেক জায়গা বেরিয়ে গেছে, এদিকে আছে ওপরেরটায়, ওপরের থাকে নাইটি সায়া ফায়া এইসব আছে, তারপরে এই সব এগুলো সব ঘরে পরারও আছে, কিছু একটু বাইরে পরবো সেগুলো এখানে রেখেছি। ফটাফট এখান থেকে নেওয়া যায়, সবসময় তো আলমারি খোলা হয় না বলো, ওই জন্য এটা আমি গুছিয়ে নিলাম। আর তারপরে এই যে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি। বিছানাটাও সারাদিন পড়েছিল, আমি দুপুরবেলায় তো ওই যে একটা জ্যাক একটা পেতে নিয়ে শুয়েছিলাম। তারপরে এখন ওই গুছিয়ে ফেললাম সবটা। আর তারপরে এটাও ডিভানটাও গুছিয়ে নিয়েছি। ওই ডিভানটা ছোটো, আজকে চাদর পাতিনি, একটা বড় চাদর তাহলে গুছতে সুবিধা হয়। ছোটো চাদরগুলো না এদিক গুছিয়ে ওদিকটা বেরিয়ে যাচ্ছে, এই আর কি ব্যাপার। চলো বন্ধুরা, আজকে কিন্তু এই পর্যন্তই রাখবো। কাল আবার নতুন ব্লগের সঙ্গে আসছি, খুব একটা ভালো ব্লগ নিয়ে আসবো। ভালো থাকবে, সুস্থ।